নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি কিন্তু মেষ রাশি এবং বৃষ রাশি। দুটো রাশি 2025 সাল কেমন যাবে, কতটা ভালো থাকবেন, পরিস্থিতির কতটা পরিবর্তন সম্ভব, এবং শুধু তাই নয়, আমরা স্পেসিফিকভাবে আলোচনা করব যে নক্ষত্র কৃত্তিকা, কৃত্তিকা নক্ষত্রে যে সমস্ত জাতক জাতিকা মেষ রাশির মধ্যে আছেন এবং বৃষ রাশির মধ্যে আছেন, কি করে বুঝবেন আপনার কৃত্তিকা নক্ষত্র? আপনি যদি কথাবার্তা খুব স্পষ্ট বলেন, কৃত্তিকা নক্ষত্রের দেবতা হলো অগ্নি, আর অগ্নি হচ্ছেন পাবক, সৃষ্টির কর্তাও বলা যেতে পারে অগ্নিকে। অগ্নি ছাড়া সৃষ্টি হবে? আপনার খাওয়া দাওয়া সমস্ত কিছুর মধ্যেই তো অগ্নিকে প্রয়োজন। আজকে পাচনতন্ত্রের মধ্যে অগ্নি থাকছে, যে কারণে আমরা কি দেখছি যে একটা খাদ্যদ্রব্যাদি আমরা হজম করতে পারছি। তাই বলছি জঠর অগ্নি। তাহলে অগ্নি পাবক, তিনি পাপ, কলুষতা, অন্যায় সমস্ত বিষয়কে তিনি কি করেন? তিনি দহন করেন, ধ্বংস করেন। আর এখানে ইম্পর্টেন্সই এটা, অগ্নি কিন্তু ধ্বংস করার সময় দেখে না, সে শুধু ধ্বংস করতে থাকে, সে পাপটাকে বিনাশ করতে থাকে, সমূলে বিনাশ করতে থাকে। এটা নিয়ে একটা খুব ভালো পৌরাণিক কাহিনী আছে যে অগ্নি কেন এই বিচারটা করে না যে কাকে ধ্বংস করছি। তার কাজ হচ্ছে ধ্বংস করা, তার কাজ হচ্ছে পুড়িয়ে দেওয়া, পাপটাকে বিনাশ করা, এটা অগ্নির কাজ। আর কৃত্তিকার কাজটাও তাই। তাই কৃত্তিকা নক্ষত্রে জাতক বা জাতিকা যখনই দেখছে কেউ অন্যায় করছে, সে স্পষ্টভাবে বলবে। এটা তার বেসিক বৈশিষ্ট্য। সে দেখে না সামনে কে আছে, তার কাজ হচ্ছে বলা। সে দেখে না সামনের যে ব্যক্তি সে কি ভাবছে, কৃত্তিকা বলে দেবে। সিম্পলি কৃত্তিকা নক্ষত্রে জাতক জাতিকারা তার মনে যেটা আসছে সে ডিরেক্টলি সেটা বলে দেবে। এটা কিন্তু কৃত্তিকার বিশেষ বৈশিষ্ট্য। এবং কৃত্তিকা এটা জেনারেলি করে থাকে, বলে দেয় পরিষ্কার পরিচ্ছন্নভাবে তার বক্তব্য, তার মনের ভাব বলে দেয়। কিছু কিছু সময় মনে হয় এত জ্বালা কেন, মেষের কৃত্তিকার মধ্যে জ্বালা বেশি, কারণ কৃত্তিকার দেবতা অগ্নি, কিন্তু কৃত্তিকা নক্ষত্রের যদি আমরা শব্দটাকে বিশ্লেষণ করি, কত্তরি থেকে কৃত্তিকা যদি এসে থাকে, তার মানে কাটতে কাটতে যায়। তাই কৃত্তিকা যখন কথা বলে মনে হচ্ছে কাটতে কাটতে যাচ্ছে, এতটা স্পষ্টবাদী তারা, এতটা জ্বালাময়ী কথা তারা মাঝে মাঝে বলে থাকে, বাট তারা সৎ।
তারা এতটাই সৎ, তারা মনের মধ্যে কোনো পাপ রাখে না, কারণ পাপ রাখতেই পারবে না, তার দেবতা তো অগ্নি, সেই পাপ তো বিনাশ হয়েছে। মেষের কৃত্তিকা হচ্ছে বিদ্যুৎপুঞ্জ সমপ্রভমের গুণ পেয়েছে, সেই মঙ্গলের গুণ। আবার বৃষ রাশির কৃত্তিকার মধ্যে আছে হিমকুন্দ মৃণালাভাং, তার মানে মৃণালের মতো যার আভা, সেই শুক্রের প্রভাব আমরা বৃষ রাশির কৃত্তিকার মধ্যে দেখছি। তিনি হিমকুন্দ, তাই না? তিনি ঠান্ডা, তিনি সৌম্য। এই কৃত্তিকা নক্ষত্রে কার জন্ম? চন্দ্রের জন্ম। তাই কৃত্তিকা জ্বালাময়ী হলেও তার মধ্যে কেয়ারিং করার মানসিকতা অপরিসীম। অপরিসীমভাবে কাউকে কেয়ার করতে পারে, ভালোবাসতে পারে, জীবন দিয়ে দিতে পারে। বলে না যে তোমার জন্য আমি জীবন দিয়ে দিতে পারি, কৃত্তিকা করে দেখায়। তবে কৃত্তিকার ভালোবাসাকে অনেকে রিয়েলাইজ করতে পারে না। তার মধ্যে যে কেয়ারিং আছে সেই কেয়ারিংটাকে অনেকে রিয়েলাইজই করতে পারে না। কৃত্তিকা যাকে ভালোবাসে তার কোনো একটা সমস্যা হলে হয়তো রাত জেগে সারা রাত বসে আছে, বহু ক্ষেত্রে আমরা দেখি এমন কৃত্তিকা, কিন্তু মনে হয় সে ভালোই বাসে না, তার আবেগই নেই, তার কোথাও গিয়ে অনুভূতিই নেই। এহেন কৃত্তিকার কেমন যাবে 2025? মেষের কৃত্তিকা বা বৃষ রাশির কৃত্তিকা, দুই রাশির মধ্যেই প্রভাব কিছুটা চেঞ্জ হবে। মেষ রাশির কৃত্তিকাদের খরচের মাত্রাটা 2025-এ কিন্তু সেম থাকবে, বাট আয়ের মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হবে। তার মানে আমরা বলতে পারি খরচ কোথাও গিয়ে বাড়লেও আয় বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার কারণে সঞ্চয়ের মাত্রা কিন্তু বাড়বে। খরচ করার টেন্ডেন্সি কিছু কিছু ক্ষেত্রে মিনিমাইজ করতে পারলে আরও ভালো থাকবে। তবে দাম্পত্য নিয়ে প্রবলেম আছে, বিয়ে হওয়া নিয়ে প্রবলেম আছে। কৃত্তিকা নক্ষত্রের অনেকের আমরা কি দেখতে পাচ্ছি যে বিয়ে হতে চাইছে না, ফিক্সড হচ্ছে না। প্রিয় মানুষটির সাথে যে আপনি এগোবেন জীবনচক্রে, সেই প্রিয় মানুষটিকেই খুঁজে পাচ্ছেন না। প্র্যাকটিক্যালি হচ্ছে তো কৃত্তিকার সাথে। তবে কৃত্তিকার ভ্রাতৃভাগ্য ভালো, দাদার ভাগ্য, তার পিতার ভাগ্য, তার মাতৃভাগ্য, এগুলো কিন্তু ভালো দিকে যাবে। আর আমি ভরণী নক্ষত্র আলোচনা করার সময় আপনাদের বলেছিলাম যে সাড়ে সাতির বিন্দু মাত্র প্রভাব 2025-এ আপনাদের উপর আসবে না। আর কৃত্তিকার তো প্রশ্নই নেই। কৃত্তিকার ইভেন 2026-এও আমরা মাঝামাঝি সময়ের পরে গিয়ে হয়তো কিছুটা প্রভাব পাবো, তাই না? তার আগে কেন পাবো? কৃত্তিকা শুরু হচ্ছে 26 ডিগ্রি 40 থেকে মেষ রাশি, বৃষ রাশির 10 ডিগ্রি পর্যন্ত কৃত্তিকার স্প্যান। তাহলে মিনের যখন 26 ডিগ্রি 40-কে অতিক্রম করবে শনি মহারাজ, তখন গিয়ে কৃত্তিকার সাড়ে সাতির প্রভাব পাবে। কৃত্তিকার মানুষরা প্রচুর কর্মশীল হয়, তবে কাজের যে কোয়ালিটি, তারা কোয়ালিটি পছন্দ করে, পারফেকশন, কোয়ালিটি, এবং কেনাকাটিও তাই করে। 5 টাকার জিনিস 15 টাকার জিনিস ডাজন্ট ম্যাটার, কোনটা ভালো সেটা কিনবো, এটা কৃত্তিকা ভাবে।
অর্থাৎ কোয়ালিটির দিক থেকে, হেলথের দিক থেকে they never want to compromise. তার ফ্যামিলি লাইফের দিক থেকে পরিবারের কোনো সদস্যের হেলথ ইস্যু সে কখনো কম্প্রোমাইজ করবে না। যেটা বেটার, যেটা বেস্ট সেটা নিয়ে আসবে। ইভেন আপনি কৃত্তিকাকে বলুন না একটা ফল নিয়ে আসো, এই ফলটাও এমন আনবেন, দেখবেন যে ফলটা কতটা সুন্দর। প্রত্যেকটা রাশি নক্ষত্রের মানুষকে পরীক্ষা করা যায় যে তার মেন্টালিটি কেমন। কৃত্তিকার যারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড তারা খুব লাকি, তাদের যে জিনিস গিফট দেওয়া হয় সেটা খুব প্রেশিয়াস, প্রেশাস, খুব প্রেশাস। আচ্ছা, এবার প্রশ্ন হলো কৃত্তিকার 2025-এ, মেষের কৃত্তিকার 2025-এ আমরা ফাইন্যান্স দেখলাম, আর্থিক ভাগ্য নিয়ে তো আলোচনা করলাম, তবে সাংসারিক জীবনে উন্নতি আছে বলে আমি মনে করি এবং স্পেশালি আমি মনে করি আপনার এডুকেশনাল ডেভেলপমেন্ট হবে, পড়াশোনা কেন্দ্রিক বিষয়ে আপনার উন্নতির মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হবে। And I don't have any doubt regarding this. 2025 সালে কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের, বিশেষ করে যারা মেষ রাশি থেকে বিলং করছেন, এটা মাথায় রাখুন, আপনার এডুকেশনাল ডেভেলপমেন্ট হবে, আপনার স্কিল জেনারেট হবে, দাম্পত্য জীবনে পজিটিভিটি বাড়বে। ইভেন ল লিটিগেশনে যারা আছেন, পরিবার কেন্দ্রিক ল লিটিগেশনে যারা আছেন, তাদেরও বেনিফিটেড হওয়ার জায়গাটা অনেকটা বেশি। সাংসারিক ঝামেলা থাকলেও সেটাকে কিছুটা মিনিমাইজ করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে আপনার জন্য দূরে থাকা ভালো। আপনি যত বাড়ি থেকে দূরে থাকবেন, অন্য রাজ্য হোক অন্য রাষ্ট্র হোক, এনি হয়, বেটার রেজাল্ট আসবে। Better result will come and it's very confirm from me, I believe so. আমি বিশ্বাস করি সেটা, যে আপনার ভালো ফলাফলগুলো আসবে, আসার পসিবিলিটিস অনেকটা বেশি কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের। সিচুয়েশন সেই দিক থেকে আমরা ইমপ্রুভমেন্ট হতে দেখব। আমি মনে করি কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের এমনিতে মানসিক চাপ যেটা আছে সেটা মিনিমাইজ হওয়া যাবে, don't worry. বৃষরাশির কৃত্তিকার আবার অন্যান্য দিক থেকে পজিটিভিটি আছে। প্রেমের দিক থেকে বৃষরাশি খুব লাকি হবে 2025-এ। আপনার ইভেন সেকেন্ড হাউসে জুপিটার যাবে 14 মে, তারপর থেকে সময় আরও পাল্টাবে। কাজের জায়গার ক্ষেত্রেও ডেভেলপমেন্ট হবে, স্যাটার্ন 11তে থাকবে বৃষের কৃত্তিকার, and it will be great combination. কৃত্তিকার academic লাইনে দক্ষতা, কর্মজীবনে পজিটিভিটি, ইভেন বিজনেস রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্টের জায়গা পাবো। যাদের টি এস্টেট আছে, হয় না চা বাগান, যাদের ভাটা আছে, মানে যে কর্মজীবনে আপনি আছেন সেখানে অনেকে কাজ করেন, প্রত্যেকটা প্রফেশনে প্রচুর মানুষের দরকার হয়, বাট জন্মজোড় হিসেবে কাজ করার যে ডিপার্টমেন্টগুলো আছে, বা মূলত কলিয়ারি হয়তো একটা প্রজেক্ট আছে আপনার, একটা নির্দিষ্ট এরিয়ায় আপনার ভেরি আছে, প্রচুর মানুষ সেখানে জন্মজোড় হিসেবে কাজ করেন। এই যে টেন্ডেন্সি, এই ধরনের বিষয়বস্তুর সাথে যারা অ্যাটাচড, যারা সংযুক্ত, আমি দায়িত্ব নিয়ে বলছি, তাদের পজিটিভিটি বাড়বে, তাদের ডেভেলপমেন্ট বাড়বে, কারেন্ট যে সিচুয়েশন আছেন তার থেকে বেটার সিচুয়েশনে থাকবেন। তবে বৃষরাশির কৃত্তিকা নতুন কোনো বিজনেস আইডিয়া আসতে পারে, নতুন কোনো বিজনেস শুরু করতে পারেন, নতুন কোনো বিজনেসের ধারণা আসতে পারে। অ্যান্ড কারেন্ট সিচুয়েশনে অনেকেই রয়েছেন তারা কিছু ইনভেস্ট করে জাস্ট বুঝতে পারছেন না কিভাবে রিটার্ন পাবেন, রাইট? ইনভেস্টমেন্ট তো হয়ে গেছে, now it's the turn to get the return, but কোথায় রিটার্ন পাচ্ছেন? পাচ্ছেন না। তো আমি মনে করি, আমি পার্সোনালি বিশ্বাস করি এটা, যে যাদের রাশি হচ্ছে বৃষ, নক্ষত্র কৃত্তিকা, তাদের রিটার্ন প্রাপ্তির সংযোগ বেশি। এবং আপনারা দেখবেন আপনাদের নতুন ম্যারিটাল লাইফ তৈরি হতে পারে, ফ্যামিলি লাইফ রিলেটেড বিষয়ে একটা ডেভেলপমেন্টের অবকাশ আমরা তৈরি করতে পারবো। মানসিক চাপ 110% ধরে রাখুন মিনিমাইজ হবে। বর্তমান যে মেন্টাল প্রেশার আপনার আছে, বর্তমানে যে মানসিক চাপের জায়গায় আপনি কারেন্টলি রয়েছেন, বিলিভ মি, এর থেকে অনেক বেটার পজিশন, এর থেকে অনেক better situation that we can expect from you. তবে কৃত্তিকা বৃষরাশির কয়েকটা প্রবলেমও আছে, সবগুলোই বলি। চাকরি হঠাৎ করে ছাড়বেন না, সুযোগ পাবেন, প্রচুর সুযোগ পাবেন। 2025-এ বৃষরাশির জন্য প্রচুর সুযোগ নিয়ে অপেক্ষা করে আছে। তবে চেঞ্জে, পরিবর্তনে, দূরে ডেভেলপমেন্ট বাড়বে, সিচুয়েশন সেই দিক থেকে আরো দক্ষতাপূর্ণ হবে। বাট হঠাৎ চেঞ্জ ভালো হবে না। হট করে মনে হলো পরিবর্তন করে নিলাম, is it so easy? এটা কি এতটাই সহজ? I don't believe so, আমি সেটা মনে করি না। এবং আমি একটা কথা দায়িত্ব নিয়ে বলি, নক্ষত্র যদি আপনার ডেফিনেটলি হয়ে থাকে কৃত্তিকা, কৃত্তিকার কিন্তু কোথাও যেন গিয়ে যে লেখালেখির দক্ষতাটা সেটা বাড়তে পারে। সম্মানের জন্য আপনারা বরাবর কিন্তু মরিয়া হয়ে থাকেন, সম্মান বৃদ্ধির একটা প্রবল জায়গা আমরা দেখতে পাচ্ছি। আমি মনে করি যারা ফার্নিচারের ব্যবসা করেন, ডেকোরেশনের ব্যবসা করেন, যে কোনো ধরনের কসমেটিক্সের ব্যবসা করেন, মেডিকেল প্রফেশনে আছেন, বিজনেস করেন, কৃত্তিকা বৃষরাশির বহু কৃত্তিকার জাতক জাতিকারা বিজনেস করেন, তাদেরও ডেভেলপমেন্ট হবে। ইভেন স্বনিয়ন্ত্রিত পেশা রিলেটেড বিষয়ে উন্নতির জায়গা অনেকটা বেশি আছে। স্বনিয়ন্ত্রিত পেশায় আমরা দক্ষতা বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব। মানসিক চাপটা স্বনিয়ন্ত্রিত পেশায় অনেকটা মিনিমাইজ হবে, I believe so, আমি বিশ্বাস করি সেটা। এবং ফাইনালি একটা কথা আপনাদের না বললে হয়তো নয়, যারা স্পিরিচুয়াল আছেন তাদের ডেভেলপমেন্ট হবে। প্রাপ্তিযোগও কিছু কিছু ক্ষেত্রে আছে, যাদের বাচ্চা প্রাপ্তিযোগকে পারমিট করে, প্রাপ্তিযোগের ক্ষেত্রে ধনাত্মকতা দেখায়, তাদের কিন্তু মোরললেস পজিটিভিটি 110% বাড়বে। তার মানে এই বিষয় নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই যে কৃত্তিকার উন্নতি হবে। কৃত্তিকা যারা ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করেন তাদের ডেভেলপমেন্ট রয়েছে, স্বনিয়ন্ত্রিত পেশায় স্বনিয়ন্ত্রিত বৃত্তিতে ডেভেলপমেন্ট রয়েছে। ধীরে ধীরে মানসিক চাপটা অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে এবং এটি নিয়ে কোনো ডাউট কিন্তু আমি রাখছি না। সিচুয়েশন দেখা যাক কতটা পরিবর্তিত হয়। মিডিয়া লাইনে যারা আছেন, মাল্টিমিডিয়া লাইনে যারা আছেন, বাচিক শিল্পী আছেন যারা, তাদের একটু বেনিফিটেড হওয়ার জায়গা রয়েছে। ফায়ার ব্রিগেডে যারা কাজ করেন ডেভেলপমেন্ট হবে। গভর্নমেন্ট জবের ক্ষেত্রে কৃত্তিকার টাইমিংটা মোর অর লেস বেটার যেতে পারে। 2025 অপেক্ষাকৃত কিন্তু বেটার যাবে এবং সোনার সুযোগই পাবেন, প্রচুর সুযোগ পাবেন, কাজে লাগান। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। মেষ রাশির কৃত্তিকা এবং বৃষ রাশির কৃত্তিকা অনেক বেশি ভালো থাকুন। আগামী বছর গোল্ডেন টাইম যদি প্রকৃত অর্থেই আসে সেটাকে কাজে লাগান। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।